পড়া স্কুল নাই? ও
পালন করতে আজ যাবো না।
তো দেখো সকাল সকাল কলাইয়ের ডালের বড়ি দেবো। তো মিক্সি আছে, এবার কলাইয়ের ডালের বড়িটা কী বলতো, মানে
মা গাড়ি কোথাও মনে হচ্ছে
কি ওটা মিক্সি থেকে সিলে বেটে দিলে বড়িটা খুব ভালো হয়।
খাবো বাবা।
তো অল্প একটু ডালই তো দিচ্ছি, ওই জন্য সিলে বেটেই দেবো ডালটা। দেখো অল্প যেহেতু ডাল অল্প একটু করেছি, কারণ বেশি যদি রোদ না হয় ডালের বড়ি ভালো হবে না। তো এখানে শিলেই আমি এটাকে ইয়ে করে নিচ্ছি, খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। যত সুন্দর ফেটানো হবে, আর এই যে দেখো কতটা সাদা হয়ে গেছে না, মানে একদম বোঝা যাবে যে এটা একদম সাদা তুলোর মতো হয়ে যাবে। হ্যাঁ, তবে বড়িটা সুন্দর হবে একদম। তো আমার এটা হয়ে গেছে, প্রসেসটা হয়ে গেছে, আবার বড়িগুলো বসিয়ে নেব একদম। দেখো
সহেলির মাও তোমার মতো করে দেয়, আর অনেকজন আবার অন্যরকম করে দেয়। না ঘরে। হ্যাঁ।
শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরো একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, আর আমি আর এই যে দেখো আমার এই জাটা বার হয়েছি, যাচ্ছি আমরা ট্রেন ধরবো, নবদ্বীপ যাবো। তো গতকাল অনেক trophy কেনা হয়েছে, কিন্তু এখনো দুটো একটা বাকি আছে। পরে আরো সিদ্ধান্ত হলো যে না, আমরা আরো মানে দিতে পারি, আরো দেওয়া যায় আর কি। তো সেই কারণে আবারও সিদ্ধান্ত বদল হয়েছে। তো দুটো একটা trophy আরও কিছু জিনিস আছে। আর যেহেতু একদম মানে দূরের গোড়া গোড়ায় মেলা চলে এসছে, কালকেই মেলা, ওরা সব অন্য কাজে ব্যস্ত, তো ভাবলাম যাই আমরা যাই, আমরা এই কাজগুলো করে দিই। তো এখন এই যে রাস্তায় বার হয়েছি, তো চলো সঙ্গে থাকো, দেখি কি কি ভালো লাগে না দেখো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট। এখন বিষ্ণুপ্রিয়া স্টেশন দেখো এত ভিড়, বিষ্ণুপ্রিয়া হল্ট। যেহেতু সিজন এখন নবদ্বীপ মায়াপুর ইস্কন ঘোরার, তো প্রচুর ভিড়। আমরা ট্রেন থেকে নামলাম এখন, আর ট্রেন আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে।
তো আমরা এখন বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামলাম, আর মানে যেখান থেকে ট্রফিগুলো নেবো আর কি, বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে মানে দু নম্বর প্ল্যাটফর্মের নিচে নেমেই। আর এটা আগে ওই পোড়ামাতলা সাইডের দোকান থেকে নিত, আমি তো কোনোদিন আসিনি, ও একবার এসছে এর আগের বছর, কিন্তু ওখানে এখন আর ওটা বিক্রি করছে না। তো যেখানে একদম কারখানায় তৈরি হয় আর কি, একদম হ্যাঁ, সেখান থেকেই কালকে নিয়ে গেছে।
ও সেই কারখানায়। হ্যালো।
চলে এসেছি, ওরা নিয়ে গেছে ওইগুলো না। তো দেখো সেই যে নবদ্বীপ গেলাম, নবদ্বীপ থেকে বাড়ি এসেছি। বাড়ি এসে সকালের ভাত ছিল, একটুখানি সবজি করে আমরা খাওয়া দাওয়া করে আবার উঠোনটাতে, যেহেতু সংক্রান্তি কালকে, তো গোবর জল দিতে হয়, তো উঠোনে পুরো গোবর দিয়ে মুছে এখন চলে এসেছি গঙ্গাধারে। গঙ্গাধারে যেখানে আমাদের মেলা, তো রাত পোহালেই মেলা চলে এসছে, খুবই ব্যস্ততা। তো এসছি বলতে মন্দিরটা একটু ধোয়া মোছা পরিষ্কার করতে হবে। আর এই যে দেখো এখানে প্রচুর পাতা টাতা, এগুলো ঝাড়ু টাড়ু দিয়ে আমি এসছি। আর ওই যে জাটা এসছে, যে গিয়েছিলাম দুজন, দুজনেই চলে এসেছি। তো এখন এইসব পরিষ্কার করব। আর ওই যে ওদিকে তো স্টেজ হয়েছে, স্টেজ কোথায়, স্টেজ কোথায়, ওই যে ওদিকে স্টেজ। কিন্তু এসেছি ঝাঁটা আনিনি। এখন ওদিকে খিচুড়ির এই যে কাঠের গাড়ি আসছে, কাঠের গাড়িতে ঝাঁটা আসছে আমাদের, তারপরে কাজে লাগবো। পরিস্থিতি দেখো, পরিষ্কার করতে এসেছি অথচ ঝাঁটা আনিনি, মানে কি অবস্থা আমাদের।
ইয়ে আছে পালা। হ্যাঁ, তোমার দিকে করো না, এখানে দাঁড়িয়ে দেবো না দাঁড়।
দেখো কালকে যেহেতু মৎস্য হবে, মানে খিচুড়ি, খিচুড়ির জন্য কড়া টড়া চলে আসলো। আর ওই যে ওখানে উনুন করা হয়েছে, আর এই কাঠ সব চলে এসছে এখানে। আর এই যে ও মন্দিরের ভিতরটা করছে, পরিষ্কার করছে, আর আমি এই রাস্তাটা করলাম, প্রচুর ধুলো, আর একটু ওই দিকটা করে দেবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে ছটা চল্লিশ বাজে।
কি বলবো, আমার বাড়ি ঘরের এমন অবস্থা, সেই সন্ধ্যা হয়ে গেছিলো, ওই মন্দির পরিষ্কার করে রাস্তা ফাস্তা ঝাড় দিয়ে ঝাড়ু দিয়ে এই সন্ধ্যাবেলা এসে এখন গরম জল করে একটু গায়ে জল দিয়ে ফ্রেশ হলাম। আর আজকে যেহেতু পৌষ পার্বণ, আবার পিঠে বানানো, কী করবো কিছুই বুঝতে পারছি না। এমনিতে শরীর ভালো না, সেই জন্য একদম গলা টলা ঘিরে নিয়েছি। আর যেহেতু এখন আবার গায়ে জল না দিয়েও থাকতে পারতাম না, কারণ এত ধুলো রাস্তায়, এত ধুলো, সেই সব করে ঝাড়ু ঝাড়ু দেওয়া বুঝতেই পারছো। আর আমার বাড়ি ঘরের অবস্থা দেখো, মানে দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এগুলো দেখো এখন সব বাজার আসলো, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি বাড়ি ঘরের অবস্থা। পিঠে কি বানাতে পারবো জানি না, রান্নাঘরটা এখন পরিষ্কার করলাম, টুকটাক একটু বানাবো, বেশি কিছু বানাবো না, দেখি। দেখো এগুলো সব এখন আবার বাজার দিয়ে গেল। এখানে বাতাসা আছে আর চিনি আছে, আর একটা টমেটো আমরা নিয়ে এসেছিলাম, চার কিলো টমেটো আছে এখানে। আর এখানে সব মশলাপাতি বাজার মহোৎসবের জন্য, ফুল, চাল, trophy, সারা ঘর চাল, এখানে আলু, এগুলো সব কাটা হবে। আরও প্রচুর সবজি অন্যজনদের বাড়িতে কাটা হচ্ছে, প্রচুর সবজি। এই তো পরিস্থিতি ঘর দূরের। তো দেখো সবাইকে জানাই পৌষ পার্বণের অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর আমার এই যে পিঠে হচ্ছে এখন, কি বলে, আমরা তো ঢাকা পিঠে বলি, সরাই পিঠে বলি, চিতই পিঠা বলে, সবাই যেটা বলে, ছাঁচি পিঠাও মনে হয় যত সম্ভব বলে, অনেক রকম নামের। তো সেটাই শুরু করেছি, আমি তো শুরু করলাম অনেক পরে, প্রচুর ব্যস্ততা এখন, সেই জন্য অনেক দেরি হলো। তো বেশি কিচ্ছু করবো না, খুব অল্প পরিমাণেই কিছু করছি।
বড় বড়ই করতে
এই বাঁধাকপি বললে তোমাদের বাড়িতে দিয়েছে, দিয়ে আবার নিয়ে গেল বলা।
নিয়ে চলে গেছে।
ওগুলো টিঙ্কুর বাড়িতে নিয়ে দিবে।
আহ কি সুন্দর সেন্ট।
ওখানেও কাটার লোক নেই।
তো দেখো আমাদের যে মকর সংক্রান্তি মেলা, তার জন্য সবজি কাটা চলছে। তবে শুধু এক মানে এখানেই নয়, আরও একটা বাড়িতে অনেক সবজি কাটা হয়েছে। যেহেতু কী হবে ওটা, ছ্যাঁচড়া না পাঁচ তরকারি বলে, ছ্যাঁচড়া বলে, তারপরে আর কি বলে, হ্যাঁ লাবড়া বলে, খিচুড়ির সঙ্গে লাবড়া।
পাঁচ মিশালি সব মিলিয়ে।
কাটতে কাটতে হাঁপিয়ে গেলাম।
হ্যাঁ তো অনেক কিছু হবে তো, মানে আর একটা বাড়িতে হয়েছে, আর এখানে শুধু বাঁধাকপিগুলো কাটা হচ্ছে।
কই আলু কাটলাম আমরা,
ও সেগুলো সব চলে গেছে না? আলু, হ্যাঁ আলু, গাজর, বেগুন।
টমেটো, লঙ্কার বোটা ছাড়ালাম, ঘাড় ব্যথা হয়ে গেছে।
লঙ্কার বোটা ছাড়।